আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুক্রবার জুমার নামাজ শেষে বাড়িতে যাওয়ার সময় পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। আকাশে মেঘ, খুবই বাতাস হইতেছে, খুবই ঠান্ডা একটা পরিবেশ। তাই ভাবছি একটু video করে নিয়ে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই। এটা হচ্ছে মেন রোড, আমাদের বাড়ির পাশেই। খুবই সুন্দর একটা পরিবেশ। মোবাইলে পুরোপুরি আসতেছে না ক্যামেরাতে। কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে, কিন্তু এখন জুমার নামাজের জন্য মনে হয় বিরতি দিছে, বৃষ্টি এখন আর হইতেছে না। বিকেলে হয়নি আল্লাহ জানে। পুকুরের পাশে একটা জালের মধ্যে অনেকগুলো ছোটো মাছ আটকা পড়েছে, দেখেন মাছগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। বিকেলে হাঁটাহাঁটি করার সময় উঠানে পেয়ারা গাছের দিকে তাকিয়ে দেখলাম খুবই সুন্দরভাবে পেয়ারা কয়টা পেকে আছে। এর মধ্যে থেকে কয়টা আগে ফাড়া হয়েছে, এখন আমি একটা ফাটতেছি। খুবই সুন্দর দেখাচ্ছে, দেখা যাক খাইতে মিষ্টি হয় কিনা। এই গাছের পেয়ারা এমনিতে ভালো হয়, তবে এই বাড়িরগুলো কীরকম দেখা যাক। এই পেয়ারাটা আসলে এখনও ফাঁকা হয় না ঠিকমতো, একটুও মিষ্টি লাগতেছে না, এখনও কষকষ লাগতেছে। তবে গত বছরের পেয়ারাগুলো খুবই ভালো লাগতো, এবার এগুলো ভালো লাগছে না। দেখা যাক পরবর্তীতে কীরকম হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।